ওই আমার আম্মারে ফাঁদ ধরে সালাম কর।
লাগতো না রে মাই, দুঃখর সীমান হারা নাই, তুমি এখন বুঝবা কোন বাড়িতে ইয়া করছো রে মাই। বাবা রে মুখানা দেখা রে বাতুরা। দুয়াই আল্লাহ হো বেটা, এগু তো বাপর লাগে আনছিস, তোর লাগে আনছিস রে, অত বুড়া বেটি, এগু তো আমি দিওয়ানা আছি রে বেটা। আচ্ছা অনুসান, আমি কোনটা বুঝলাম না, তোমার মন কিতা কথা, তোমার লাগা কিতা চারি বছর ঘুরতেন তো কিতা সিরা বানাইতাই নি, ও কোন তোর মোবাইল রিচার্জ হইছে এক মাসের এক দুই মাসের এক ঘুরে ইয়ার কোনটা না রিচার্জ করে দেও না কোনটা করো না খেলনা গো দিলে খেলনা গো আনি দেও, তোমার মন কিতা কথা, তুমি তো সিরা সিরা, তোমার সদ্য খান্দারও সিরা, আমি কোনটা বুঝলাম না।
আমি কৃষক মানুষ, এক টাকা রুজি করিয়া সংসার খান চালানি জান না। ইগিয়া কয় আজকু তার রিচার্জ রিচার্জ নাই মোবাইলত, ইগিয়া কয় সাইকেল লইতো, ইগিয়া কয় তার বাইকত তেল নাই। আমি কি করে দুমা দিতাম?
ইটা কিতা জন্মাইতে বুঝবাইছো না তুমি, এখন এগুলো সাইকেল গো সাইকেল লইতে লাগবো, এগুলো যখন রিচার্জ রিচার্জ দিতে লাগবো, এগুলো এটা এটা কইবা ওটা লইতে লাগবো, চারি পাঁচ গো ফুয়াইন ফুয়াইন তো কথা শুনতে লাগবো, বুড়াই কইবা তুমি চাও তোমার খাওয়াই থাকা দুই টাকা, বুঝছো নি? এখন চেষ্টা করো, ওগো কাছে বাইকত তেল ভরি তাই যাও তেল ভরি যাও গিয়া, আমি বা পারছি না, যেহেতু জন্মাইছো হয়তো তোমার বারে না করছি আর না আর না আর না, কিন্তু তোমার দ্বারা সম্ভব নাই, যারা চাই চারি পাঁচ গো জন্মাইছো ওগুলো এখন সুন্দর রাখো, বুঝছো? আমার আর কষ্ট দিও না রে, বহুত কষ্ট করছে তোমার ঘরের মাঝে। আমি
আমার গরু আইয়া তুমি কষ্ট করছো কইতরাই নি, আউয়া বেটা ভাইয়া জেলা চালাইবার ওলা চালাইছো আর কি মাত মাতিতরাই। আর এগুন সৰুতা কিতা খালি একলা আমার নি, কিন্তু তোমার হয়তো শরিক আছে নানি, ও তার লগে তারা যেটা যেটা চাইন তুমিও একটু মেনটেন করিয়া চলতাই, বুঝছো নানি? আর কিন্তু এবলা বন্ধ পাঠাইও, আমি যাই আর গিয়া বন্ধ রুয়া রুয়াত যাই আর গিয়া পারলে দুদিন খিয়াল আয়, ওগুন তো বন্ধ মশা খান পাঠাইয়া দিও। আর ওটা কইলে আলুর বস্তাগুলো লইয়া যাইতে আপনার খেত হইতো।
আমি পারতাম না আমার ফোন খামো দিতাম, পারলে তুমি চাকর আনিয়ে খামো করাও, আমার ফোন খামো ভালো লাগছে জন্ম হয়েছে না এটা।
ও আম্মা, আমার রিচার্জ শেষ হয়ে গেছে কালকে, বুঝছো নি? আমি রিচার্জ করতাম, তোরা পয়সা দেও না গো আম্মা।
হলো এ খামত গেছে ওখানে আইসা আর এক হাফত, এক কাম কর বাবা, ও ফিয়ার অক্সিন ল লইয়া নে বেশি আর ঝাড় করে লই যা।
আম্মা আসার বেশি দিতাম নি
তে কিতা করো টাকা খাই দিতাম কথা না মারে।
নিয়ে আর কি আম্মা।
ও দেখলা দেখলা ফোন যে জরম দিতাই, দেখো দুঃখ দেখো, হাই রে আমার পুরা কপাল রে, হাই রে পুরা কপাল, এগুলো এগুলো দান, এগুলো এগুলো সিয়ার, এখন আর গুলো বাকি গে এগুতা খুঁজিব।
আজ তো দেখি বুড়া বেটা বাড়িত না, বুঝছো না? আজ আম্মারে বুঝাইয়া বাজাইয়া তোমার রাখি দিম, বুঝছো না? ও আম্মা, তোমারে আনা কইয়া তোমার বউ লইয়া আইছি, আব্বা আনো। ওই আমার আম্মারে ফাঁদ ধরে সালাম কর।
লাগতো না রে মাই, দুঃখর সীমান হারা নাই, তুমি এখন বুঝবা কোন বাড়িতে ইয়া করছো রে মাই। মাই ওয়ালাইকুম আসসালাম। বাবা রে মুখানা দেখা রে বাতুরা।
ওই আমার আম্মা কইছেন মুখ দেখাইছে, এখন আবু মুখ দেখাইলে মুখ জলদি করে দেখা।
দুয়াই আল্লাহ হো বেটা, এগু তো বাপর লাগে আনছিস, তোর লাগে আনছিস রে, অত বুড়া বেটি, এগু তো আমি দিওয়ানা আছি রে বেটা।
এই গো আমি তার পয়লা দিন দেখিয়া বুঝছো না, আসলে তলে গেছি, তার কারণে লইয়া আইছি, বুঝছো না? আমার পছন্দ আই গেছে।
ও আসি কি বেদাউরা, এ তো ঘর থেকে লইয়া বাড়ি বাই, মানুষের কিতা মুখ দেখাইবাই, বালা করছো বিয়া করছো, আমার বিপদ কমিছে, যাও তুমি লইয়া যাও, হো ঘুরে কয়া বাগাই লইয়া যাও, যাও করে যাও করে যাও।
মা তোমার কথা শুনি আমি বহুত খুশি হইলাম। আর চলো করে যাই গিয়া, চলো।